বলে যে হ্যাঁ।
রেকর্ডিং করবেন না। শুনুন।
আবারও প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, মহিলা প্রধানকে হেনস্থা স্কুল শিক্ষকের। রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতে গত বৃহস্পতিবার ইংরেজির উনত্রিশে ফেব্রুয়ারি একটি সাধারণ আলোচনা সভা চলার সময় প্রধান, উপপ্রধান, সদস্য, সদস্যা ও সরকারি কর্মচারী, নির্মাণ সহায়ক এবং সেক্রেটারিকে অকথ্য ভাষায় গালাগালি ও মস্তানিতে জড়িয়ে পড়লেন বিজেপির এক কর্মী প্রবোধ কুমার সাহা ওরফে বাবু। বর্তমানে তিনি কাষ্ঠগড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। জানা যায়, কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতে টেন্ডার ও ওয়ার্ক অর্ডার নিয়ে একটি সভা চলছিল। সেই সভা চলাকালীন প্রবোধ কুমার সাহা ও সূর্য ঘোষ দুজনে ধমক দিতে শুরু করেন। কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি স্বপন লেট জানান, সত্যিই খুব নিন্দনীয় ঘটনা। হঠাৎ করে সবার মধ্যে ঢুকে গালিগালাজ করাটা উচিত হয়নি প্রবোধ কুমার সাহা ও সূর্য ঘোষের। আমি আমার উচ্চ পদাধিকারী বিডিও সাহেবকে জানিয়েছি বিষয়টি, প্রধানকেও জানিয়েছি। যদি কোনো ব্যবস্থা নেয় ভালো কথা, না নিলে আমি বিকল্পভাবে আইনের ব্যবস্থা নেব। কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল জানান, প্রবোধ কুমার সাহা ও সূর্য ঘোষ আমার দলের কর্মী, আমাকে বিরোধীদের সামনে হেনস্থা ও অপমানিত করেছেন। যদি কোনো মহিলা সদস্য তার সভা বুঝতে অসুবিধা মনে করেন, তাদের স্বামীকে আনতেই পারেন। তাছাড়াও আমি একজন মহিলা প্রধান, আমার স্বামী আমার সঙ্গে আলোচনা সভায় থাকে, তাহলে কোনো আপত্তিকর হবে না। এটা আমাদের আগেই আলোচনা করা হয়েছিল। অথচ আমাকে প্রবোধ কুমার সাহা উচ্চ স্বরে বলেন, যাদের স্বামী নেই তারা কি স্বামী ভাড়া করে নিয়ে আসবে? যে মহিলা বিধবা হবেন তাদেরকে স্বামী ভাড়া করে আনতে হবে? তাহলে প্রবোধ কুমার সাহা কি চান যে আমার স্বামী মারা যাক আর আমাকে নিয়ে যাওয়াটা আসা ও করবে? ঠিক, আর আমাকে নিয়ে যাওয়া আসা ও করবে? আমি প্রবোধ কুমার সাহার এই অরুচিকর মন্তব্যের জন্য আমি আমার দলের দাদা দিদিদের জানিয়েছি, তারা যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে ভালো কথা, তা না হলে আমি আমার ব্যবস্থা নিজেই করে নেব। প্রবোধ কুমার সাহা জানান, পঞ্চায়েতের সেক্রেটারি স্বপনবাবু সভা চলাকালীন একটি পুরনো ই টেন্ডার এনে টেক প্রবোধ কুমার সাহা জানান, পঞ্চায়েতের সেক্রেটারি স্বপনবাবু সভা চলাকালীন একটি পুরনো ই টেন্ডারে এনআইটি বাতিল নিয়ে আলোচনা করেন এবং স্বপনবাবু সেটিকে বাতিল করতে অস্বীকার করেন। স্বপনবাবু কিভাবে বলতে পারেন এটি বাতিল করলেন বিরোধীরা ডেপুটেশন দেবে? তখন আমি প্রতিবাদ করি। প্রবোধ কুমার সাহা ও সূর্য ঘোষের এই অশ্লীল ব্যবহারে বিরোধী দল বামফ্রন্টের পক্ষ থেকে পঞ্চায়েত অফিসে একটি লিখিত অভিযোগ জানানো হয়। তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি তপন কুমার মণ্ডল জানান, একটি শিক্ষকের এরকম আচরণের কেউ আশা করেনি, এরকম অশ্লীল পঞ্চায়েতের পরিবেশ নষ্ট করছে। বাম ও তৃণমূল এবং বিজেপির পক্ষ থেকে সূর্য ঘোষ ও প্রবোধ কুমার সাহার আইন অনুযায়ী শাস্তির দাবি জানানো হয়। রামপুরহাট থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News. কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল কি বলছে শুনুন।
বলে যেটা হ্যাঁ
রেকর্ডিং করবেন না, শুনুন, বন্ধ করুন, বন্ধ করুন।
দেখুন, আপনাদের যা কিছু বলার আপনারা অবশ্যই বলতে পারেন, কিন্তু বডিতে ঢুকে এইভাবে বলা উচিত নয়।
কোথা বাড়ি?
এটা এটা পঞ্চায়েত অফিস, এটা পঞ্চায়েত অফিস।
অবশ্যই।
হ্যাঁ, তো আপনি এদের এই মেম্বার প্রধান সবাইকে এড়িয়ে এইরকমভাবে এইরকমভাবে আপনি থ্রেট করতে পারেন না টেবিলে এসে।
আপনি রেকর্ডিং বন্ধ করবেন? আপনি রেকর্ডিং বন্ধ করবেন?
আপনার বলার অধিকার আছে সেখানে।
আপনি কেন আপনি কেন আপনি কেন মিটিংয়ে বললেন?
হ্যাঁ, তা সেইখানে আমার আপনার তো ইয়ে প্রধান উপপ্রধান ছিল, ওইখানে আমাকে বলতে পারতো যে দাদা এটা বললেন না, হ্যাঁ আপনি বডির কথা বলুন। আপনারা এইভাবে এসে থ্রেট করতে পারেন না, আপনারা এইভাবে এসে থ্রেট করতে পারেন না টেবিলে।
আপনার ভুল সেটা আপনাকে।
আপনার তার জন্য তার জন্য আর তার জন্য আপনার বডি আপনার বডি মেম্বার আছে, প্রধান আছে, উপপ্রধান আছে।
আপনি রাজনীতি করছেন, আপনি রাজনীতি করছেন, আপনি আপনি রাজনীতি করছেন পরিষ্কার, আপনি পরিষ্কার রাজনীতি করছেন।
না, কোথায় রাজনীতি করছে আপনার এটা মনে হচ্ছে?
আপনি ওই ধরনের কথা বলতে পারেন না, ওই ধরনের কথা আপনি বলতে পারেন না।
সেটা আপনার প্রধান উপপ্রধান বলবে, আপনি বলতে পারেন না। এই টেবিলে এসে এতগুলো মেম্বারকে শরীর টকিং এসে থ্রেট করতে পারেন না।
গালিগালাজ করেছে। তারপরে মানে বলেছে, আমি যখন বলেছি একটা মহিলা যখন প্রধান তাহলে আমার স্বামী যদি আমার পাশে থাকে তাহলে এটা কি অপরাধ? তা বলেছে যে আপনি যদি বিধবা হতেন তাহলে কি স্বামী কি আমি আপনি কি স্বামী ভাড়া করে নিয়ে আসতেন? এ কথাটা বলেছে, এত দূর কথা বলেছে। তা আমার একটা লজ্জার বিষয় যে ওখানে আমার দুটো পার্টি বিরোধী ছিল, সেই মেম্বার আমাকে এখন অবধি ওই ধরনের কোনো কাজ বলেনি। আমার একটাই লজ্জা লাগছে যে আমার বডি, আমার পার্টি, আমার মানে পঞ্চায়েত, যাদের এতে হয়েছি তারাই কালকে আমাকে ওই দুটো বিরোধী দলের সামনে একদম যা ইচ্ছে তাই করে ছেড়ে দিল। তা আমি উপর মহলকে জানিয়েছি, দেখি আমার উপর মহল কী করছে, আর না হলে আমি আমার ব্যবস্থা নিজেই করে নেব।
আপনি এখন কি চাইছেন?
আমি বিচার চাইছি। একটা একটা আমার দলীয় কর্মী বলে কি করে যে আপনি যদি বিধবা হতেন তাহলে কি আপনি স্বামী ভাড়া করে নিয়ে আসতেন না হায়ার করে নিয়ে আসতেন? আর আমি বলবো না, আমার আরও মেম্বার ছিল, দেখবেন একটা ফুটেজ ভাইরাল হয়েছে, সেটা আমিও করিনি, হয়তো যে কোনো কেউ করে দিয়েছে, ওটাতে সব কিছু উত্তর পেয়ে যাবেন যে কে কাকে চোখ রাঙাচ্ছে আর প্রধান কী করছে। আর আমার কিন্তু হাজব্যান্ড ওখানে ছিল, আমার হাজব্যান্ড চুপ করেছিল, কিচ্ছু বলেনি, আর সেক্রেটারি স্যার ছিল।
আপনি কি দলকে জানিয়েছেন? আপনি কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, দলকে জানিয়েছি, উপর মহলে জানিয়েছি।
আপনি কি কোনো থানায় অভিযোগ করেছেন?
না, আমি তো আগে আমার মানে প্রসেসিংয়ে চললাম, তো আমি আমার যারা আমার মাথার উপরে দাদারা দিদিরা আছেন আমি তাদেরকে জানিয়েছি।
কিন্তু আমি বলতে চাই যে আমি মানে রাজনীতি করতে এসেছি বলে মানে একদম সব কিছু বিক্রি করে এসেছি না বস্তি থেকে উঠে এসেছি যে যে কোনো লোক এরকম করে আমাকে অপমান করে দিয়ে চলে যাবে, যে চার থেকে সরিয়ে দেবো, নামিয়ে দেবো, এরকম।
তাহলে মিটিংটা কিসের ছিল আপনার?
General body work order pass করা নিয়ে, মানে টেন্ডার পাস নিয়ে মিটিং ছিল।
তো ওরা ওরা এসে কি বলছিল আপনাকে?
কারা?
ওই যারা এসেছিল দুজন আপনাদের দলীয় কর্মী,
ওরা এমনিতে কি মানে ওই নিয়ে কিছু হয়নি, অথচ মানে ওরা আমাকে অপমান করার জন্য কালকে এসেছিল।
যে আপনি যে ওয়ার্ক অর্ডার দিচ্ছেন ওই জন্য আপনাকে বলছিল যে কাউকে দেওয়া যাবে না ওয়ার্ক অর্ডার, এরকম কিছু?
আর সেটা বলেনি, ওটা আমাকে বলেনি, ওয়ার্ক অর্ডার দেওয়া যাবে না ওটা বলতেও পারেনি, কিন্তু আমার সঙ্গে প্রচুর কালকে বাজে ব্যবহার করেছে। এমনকি আমাকে বিধবা করার জন্যও মানে ব্যস্ত। তাহলে ও উনি কি চান তাহলে আমার স্বামী মরে যাক, উনি আমাকে নিয়ে যা আসা করবে? একটা মহিলা প্রধানের সিকিউরিটি কি আছে? তার স্বামী নিশ্চয়, আর নাহলে দল যদি ব্যবস্থা করে কোনো সিকিউরিটি গার্ড দেয় সেটাই তো। তাহলে ও আমার স্বামীকে এখানে অ্যালাউ করবে না, ওর এটাই অপরাধ। তাহলে ও চাইছে তাহলে আমার স্বামী মরে যাক, ও আমাকে নিয়ে যাওয়া আসা করবে।
কি নাম আপনার?
পিঙ্কি মণ্ডল।
কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের বামেদের পক্ষ থেকে কি বলছেন শুনুন।
পঞ্চায়েত সদস্যদের নিয়ে একটা সভা চলছিল। সভা চলাকালীন হঠাৎ দুজন এসে সভাকক্ষে ঢুকে, একজন হচ্ছে প্রবোধ কুমার সাহা, দ্বিতীয়জন সূর্যকুমার ঘোষ। তারা এসে মানে সভা চলাকালীন যেভাবে মানে অশ্লীল ভাষায় গালিগালাজ, সভাকক্ষের মধ্যে ঢুকে যেভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং যে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, তাতে খুবই লজ্জাজনক।
সভাকক্ষের মধ্যে ঢুকে।
কাষ্ঠগড়া গ্রামের লজ্জা, এরকম তো কোনোদিন দেখা যায়নি। কারণটা হচ্ছে এটাই, ওনাদের দলগত কী বিবাদ আছে সেটা ওনাদের ব্যাপার। আমাদের তিনজন মেম্বার সিপিআইএমের পক্ষ থেকে তিনজন আমাদের সদস্য আছে, সেই সদস্যদেরকে নিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং বাজে যে ব্যবহার করেছে, তার জন্য আজকে আমরা একটা পঞ্চায়েতে লিখিত অভিযোগ জানালাম। এই অভিযোগ জানালাম এই কারণেই, যদি এর সাত দিনের মধ্যে যদি ব্যবস্থা না নেয়, আইনানুগ ব্যবস্থা যদি না নেন, তাহলে পরে আমরা সাত দিন পর আমরা ওখানে অবস্থানে বসবো। এই বলে আমরা এই সেক্রেটারি মশাইকে একটা লিখিত অভিযোগ জানালাম এবং আমাদের সেক্রেটারি মশাই আমাদের আশ্বাস দিলেন যে আমরা এর ব্যবস্থা করছি।
কেন এসেছিল, মানে কি কারণটা কি জানতে পারবেন?
সেটা তো ওদের ব্যাপার, কারণ জানি না, হঠাৎ সভাকক্ষের মধ্যে তার জন্য ওরা যে ব্যবহারটা করেছে তার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। ভিডিও ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কী ব্যবহার না ওরা করে গেছে। তার জন্য আমরা একটা প্রতিবাদ জানিয়ে গেলাম।
তাহলে তাহলে কি পঞ্চায়েতের কোনো সদস্য?
হ্যাঁ, না, তারা কোনো পঞ্চায়েত সদস্য নয়, তারা হচ্ছে রাজনৈতিক দলের একটা বিজেপি দলের রাজনৈতিক। ওরা এখন কোন পদে আছে তা জানি না। তো ওরা এসে যেভাবে ভাষা খারাপ করে গেছেন বা যা করেছেন সেটা ভিডিও ফুটেজ দেখলেই বুঝতে পারবেন। আমরা তার প্রতিবাদে আমরা একটা অভিযোগ যাই দায়ের করলাম, সেক্রেটারি মশাইকে অভিযোগ দিলাম। দেখি অভিযোগ উনি তো আশ্বাস দিলেন যে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
কালকে মিটিংটা কি নিয়েছিল আপনাদের? কাদের সঙ্গে ছিল মিটিংটা?
সেটা আমাদের এই যে সদস্য আছে, আমাদের সদস্যরা ছিলেন, আমাদের যে সদস্য আছে মিস্ত্রি হাঁসদা, উনি বললেন বডি মিটিং ছিল।
বড় তো কিসে ছিল?
বডি মিটিংয়ে যেটা হয়, বডি মিটিংয়ে তো আমি নয় কেউ, যেটা আমাদের দলীয়গতভাবে এসসি সিপিএমগতভাবে, সেটা আমাদের পার্টি মেম্বার আছেন, জনপ্রতিনিধি আছেন, উনি বল বিষয়টা বলতে পারবেন আলোচনা।
কি নাম?
আমার নাম আব্দুল আলিম, আমি রামপুরহাট এক নম্বর এরিয়া কমিটির সদস্য, সিপিআইএম।
সিপিআইএম।
কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সভাপতি ও পঞ্চায়েত সদস্য কি বলছে শুনুন।
যে কেন করছে সেটা ওদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু জনগণ কেন সাফার করবে এর জন্য? জনগণ চাই পরিষেবা, সেই পরিষেবাটা যাতে পাই তার জন্য আমরা চেষ্টা করব, সর্বতোভাবে চেষ্টা করব। সেটা পঞ্চায়েতে যারা আমাদের সরকারি প্রতিনিধি আছেন বা যারা আমাদের মেম্বার আছেন তাদেরকে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করে যাচ্ছি এবং কাজটা হোক, এই কথাই বলে বলতে এসেছি আমরা।
গতকালকে যারা এসেছিল তারা কি কাজে বাধা দিচ্ছে যে এই কাজগুলো হবে না?
হ্যাঁ, তারা বলতে চাইছে যে এই টেন্ডার প্রসিজিওরটা বন্ধ করতে হবে।
কেন কেন বলছে ওরা?
কেন পাচ্ছে? তাদের স্বার্থ আছে নিশ্চয়ই কিছু। তারা ভাবছে যে আমরা যে যারা টেন্ডার পেয়েছেন তাদের কাছ থেকে আমরা কিছু পাবো না বা কিছু ইয়া, যাই হোক তাদের কিছু আশা আছে, সেই জন্য হচ্ছে না।
সরকারি কর্মচারীকে পঞ্চায়েত অফিসের ভিতরে হেনস্থা করাতে আপনারা বিরোধী হিসাবে কি
হ্যাঁ, আমরা বিরোধী হিসাবে আমরা যথেষ্ট প্রশাসনিকভাবে আমরা দলগতভাবে তারা চেষ্টা করব যাতে আমাদের সরকারি কর্মচারীদের কোনো হেনস্থা না হয়, আমরা তার জন্য চেষ্টা করব এবং ভবিষ্যতে এর জন্য আমরা ডেপুটেশন এসডিও বিডিও সাহেবের কাছেও যাব।
কি না
আমার নাম তপন কুমার মণ্ডল, সভাপতি কাষ্ঠগড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
কি হয়েছিল কালকে পঞ্চায়েতে?
কালকে একটা জেনারেল বডির মিটিং ছিল। মিটিংয়ে এজেন্ডা ছিল টেন্ডার বিষয় নিয়ে, ফিফটিন এবং ফিফথ এসএফসির টাকার টেন্ডার অলরেডি হয়ে গেছে। সে টেন্ডারটা শুধু ওয়ার্ক অর্ডারটা বের হয়নি, এই বিষয় নিয়ে একটা মিটিং ছিল, জেনারেল মিটিং। এবং সমস্ত মেম্বারই হাজির ছিল কালকে, পঞ্চায়েত সমিতি মেম্বার, পঞ্চায়েতের মেম্বার সবাই হাজির ছিলাম আমরা। হঠাৎ করে মিটিং চলাকালীন, মিটিং শেষের দিকে প্রায়, এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে ওয়ার্কারগুলো দেওয়া হবে, কাজ যেন বন্ধ না থাকে। কাজ হঠাৎ করে মিটিং চলাকালীন প্রবোধ কুমার সাহা, কাস্টমার বিজেপির নেতা, হঠাৎ করে ঢুকে একটা অসভ্য আচরণ করে ওখানে
কাদের সাথে করে?
মেম্বার এবং পঞ্চায়েতের যারা আমাদের সরকারি আধিকারিক আছে তাদের সঙ্গে।
সেখানে তো প্রধান উপস্থিত ছিল। প্রধান প্রধান কিছু বলেছেন?
প্রধান উপস্থিত ছিলেন। না, প্রধান বলেছে বলতে আমাদের মিটিংয়ে একটা কথা বলা আছে, কিছু মেম্বার আছে, সবই মহিলা মেম্বার ম্যাক্সিমাম, সব মেম্বাররা কিছু বুঝতে পারছে না কাজ বিষয়ে, সেই হিসাবে মেম্বারদের সামনের দিকে অ্যালাউ আছে ওখানে, যেটা জেনারেল বডিতে অ্যালাউ করা হয় জেনারেল মিটিংগুলোতে, সেই হিসাবে দুজন মেম্বারদের স্বামীরাও ছিল উপস্থিত। হঠাৎ করে ঢুকে ও বলতে লাগে, এরা কেন আছে মিটিংয়ে?
আমার বক্তব্য, যে দরজায় ঢুকছে সে কে, কেন ঢুকবে ওখানে মিটিং হলে? এবং প্রধান বলল যেখানে মেম্বারদের সামনের দিকে আলাও আছে, মেম্বাররা বুঝতে পারছে না বলে কাজের বিষয়ে কাজটা যাতে এগিয়ে নিয়ে যাওয়া হয় তার জন্য মেম্বারদের সামনের দিকে ডাকা হয়। সেখানে একটা খারাপ বাজে ভাষাও বলে
কে বলে?
প্রবোধ কুমার সাহা। ও বলে ওঠে যে যদি কোনো বিধবা মেম্বার থাকে সে কি স্বামী ভাড়া করে নিয়ে আসবে, এই কথা বলে। তাতে আমরা সবাই কিন্তু একটু মানে রাগও হয়, কিন্তু কিছু বলিনি, যেহেতু প্রধান নিজেই আছে স্বয়ং ওখানে, সেই হিসাবে আমরা আজকে আমি আমার পার্টির অঞ্চল সভাপতি জানিয়েছি বিষয়টা, আমরা বিডিওকে জানাবো, পঞ্চায়েত সমিতির সভাপতিকেও জানা জানাচ্ছি।
প্রবোধ কুমার সাহা কি কন্ট্রাক্টর?
না, কন্ট্রাক্টর নয়, বিজেপির নেতার
তাহলে টেন্ডার নিয়ে ঝামেলা করলো কেন?
ব্যাপারটা হচ্ছে ওরা বিজেপির নেতা, বিজেপির পরিচালিত পঞ্চায়েত বর্তমানে বিজেপির প্রধান। এবার নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল থাকতে পারে, সেটা ওদের পার্টিগত ব্যাপার, সেটা পার্টির কাছে মেটাবে, এখানে অফিসে তো শুনবো না এসব বিষয়গুলো।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এই বিষয়টা নিয়ে আজকে প্রধান সাহেবের কথা বলবো যে ওই এটার পরিপ্রেক্ষিতে ওর বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে, আমরা একটা ডেপুটেশনও দেবো এই বিষয়টা নিয়ে। আমরা বিডিও কাছেও যাচ্ছি আজকে।
এই সরকারি আধিকারিককে এসে হুমকি, আপনাদেরকে হুমকি,
হ্যাঁ, ওই বিষয়টা নিয়েই আজকে প্রধানের কাছে কথা বলবো প্রধানের সঙ্গে, যে উনি কী ব্যবস্থা নিচ্ছেন এই বিষয়টা নিয়ে আমরা বিডিওর সঙ্গে কথা বলবো আজকেই। এবং আমার নাম গোবিন্দ বাগদি,
কি কি আছেন পঞ্চায়েতে?
আমি পঞ্চায়েতের সাধারণ মেম্বার,
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস। আমি এর আগেও মেম্বার ছিলাম, এ নিয়ে আমার পাঁচ।
সেই সভা চলাকালীন গ্রামেরই দুই ভদ্রলোক অফিসের মধ্যে ঢুকে পরিস্থিতিটাকে উত্তেজিত করেছিল বা অনৈতিক কথাবার্তা বলেছিল, এইটুকু। সেখানে আমার উপস্থিত প্রধান, উপপ্রধান, সদস্য সদস্যবৃন্দরা ছিলেন, তারা তার প্রত্যক্ষ সাক্ষী। ছয় সাত আট নয়, তাই তো? এনআইটি নিয়ে একটা দ্বন্দ্ব চলছিল। সেটা কীরকম? সেটা নিয়ম মোতাবেক টেকনিক্যাল বিট হওয়ার পর ওয়ার্ক অর্ডার দেওয়া নিয়ে একটু মতবিরোধ অফিসের সাথে চলছিল। গতকালকে সেই বিষয়ে মিটিংটা ছিল। গতকালকে সেটা পরিষ্কারও হয়ে গেছে। আমার বডি তেরো জন মেম্বার, তেরো জনই মতামত দিয়েছে যে ওই এনআইটিটা বহাল থাকিবে, মানে নিয়ম অনুযায়ী, যেহেতু বিট হয়ে গেছে সেটাকে আমাদেরকে অফিসিয়াল দিক থেকে নিয়ম নীতি মেনে ওয়ার্ক অর্ডার দিতে হবে। এইটুকুই আমরা সিদ্ধান্ত সভা নিয়েছে।
জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমি আমার বিডিও সাহেবকে জানিয়েছি, আজকে আমি প্রধানের কাছে জানাবো, আমার বডির কাছেও জানাবো, তারা কি পদক্ষেপ নেয় দেখব। যেহেতু আমার প্রধানই হচ্ছে অফিস বস, প্রধান, উপপ্রধান বা তেরো জন মেম্বার তারা যখন বর্তমান ছিলেন, তাদের কাছে আমি আপিল করব যে এর পরিপ্রেক্ষিতে তারা কি ব্যবস্থা নেয়। ওরা যদি সঠিক ব্যবস্থা নেয় খুব ভালো কথা, এই হচ্ছে ব্যাপার। তবে আশাবাদী যে তারা সঠিক পদক্ষেপটাই নেবে, তারা বডির সাথেই আছে।
না আপনাকে
আমার নাম স্বপন লেট, আমার ডেজিগনেশন সেক্রেটারি,
কাজ করালাম
কাষ্ঠগড়া জিপি। আমার নাম স্বপন লেট, আমার ডেজিগনেশন সেক্রেটারি,
কাজ করালাম।
কাষ্ঠগড়া জিপি।
এদের একটা এখানে ক্ষোভ ছিল যে কোনো রকম এই এনআইটি ছয় সাতের যে টেন্ডারটা হয়েছে, অনেক লেস মেরেছে বা বাইরের লোক মেরেছে, তাদেরকে কাজের ওয়ার্ক অর্ডার দেওয়া যাবে না। আমি তখন কিন্তু বলি যে এখন ই টেন্ডার চলছে, ই টেন্ডারে টেকনিক্যাল বিট হয়ে গেলে পরে সেই টেন্ডার আর ক্যান্সেল করা যায় না। ওরা বলছে বিডিও সাহেব বলেছেন ক্যান্সেল হবে, অমুক বলেছে ক্যান্সেল হবে, আমি বলেছি ক্যান্সেল হবে না। সেই পরিপ্রেক্ষিতে এখানে একটা সিদ্ধান্ত নেওয়া যায় যে না, তাহলে ক্যান্সেল হবে না, তাহলে তাদেরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে। অবস্থায় ওই প্রবোধ কুমার সাহা আর এই সূর্য ঘোষ বাইরে থেকে বেরিয়ে এসে আবার ঘরের মধ্যে ঢুকে বলছে এরা সবাই মেম্বার বটে, আপনার মেম্বার বসে, মানে মেম্বারের স্বামীরা ছিল বলে ওদের প্রতি একটা ক্ষোভ দেখায় এবং জোরে কথাটা বলে, যার ফলে প্রধানও হেনস্থা হয় এবং প্রধানও কাঁদতে লাগে। এবং সবাই মিলে আমরা সেটা বলি যে এটা বলা অন্যায় হলো।